যে সয়ে সেই যে রয় সেটা প্রমাণ করে দিল শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুল আর সুচরিতা যায় শীর্ষার মায়ের সাথে দেখা করতে। তার মা বাবাকে বোঝাতে যায় যে শীর্ষা এরকম কিছুই করেনি, এখনকার যুগে এরকমটা হয়েই থাকে, কারো ছবি কেটে নিয়ে অন্য লোকের দেহের মধ্যে বসানো যায়। কিন্তু তার মা বাবা বলে যে আমরা এসব জানি না, তাহলে আমার মেয়ের সাথেই বা এরকমটা হচ্ছে কেন? তার শ্বশুরবাড়ির লোক ফোন করে আমার দিকে কথা শোনাচ্ছে, আমরা তো এটা আশা করিনি। এরপর শিমুল আর সুচরিতা ভালো করে বোঝায়, কিন্তু তারা কোনো কিছুই বোঝে না। এরপর শিমুল আর ওখান থেকে চলে আসে। এরপর শিমুল তার শাশুড়ি মাকে বলে যে মা, একটা ভালো খবর আছে। তখন মধুবালা দেবী বলে যে আমার জন্য আর কি ভালো খবর হবে, যার ছেলে জেলে থাকে তার মায়ের কি কোনো ভালো খবর হতে পারে নাকি? হ্যাঁ, আমার কাছে অনেকগুলোই ভালো খবর আছে, যেমন আমার বড় ছেলে ভালো হয়ে গেছে, আমার জামাই সুস্থ হয়ে উঠেছে, আর আমার বড় বউ যে এই সংসারটাকে ধরে রেখেছে, এইগুলো আমার ভালো খবর। আর এর থেকে কি ভালো খবর হবে বলো বৌমা? এরপর শিমুল জানায় যে পলাশ বাড়িতে আসছে। তুতুলের বিয়ের উপলক্ষে পলাশকে বাড়িতে আনার জন্য একটা চিঠি দেওয়া হয়েছিল আর সেটা মঞ্জুর হয়েছে। আর 3-4 দিনের জন্য এখন পলাশ বাড়িতে আসবে। তারপরে আবার কেসটা নতুন করে শুরু হবে। যদি তারপরে পলাশ নির্দোষ প্রমাণিত হয় তাহলে সে ছাড়া পেয়ে যাবে। আর প্রতীক্ষায় যে এইসব করিয়েছে পলাশকে দিয়ে সেটাও যদি প্রমাণ হয় তাহলে প্রতীক্ষাও শাস্তি পাবে। এইসব শুনে মধুবালা দেবী খুশি হয়। মধুবালা দেবী বলে, সত্যি বলছো বৌমা, পলাশ বাড়িতে আসবে? আমি তো মা, আমার ছেলের জন্য আমার খুবই কষ্ট হয়। আমি ভাবছিলাম যে তুতুলের বিয়ে হচ্ছে, আর এখন যদি পলাশ বাড়িতে থাকতো তাহলে সেও আনন্দ করতো। ও তো নিজের বোনকে দেখেছে বড় হয়ে উঠতে, ওরও মনে মনে ইচ্ছে হতো হয়তো যে পুতুলের বিয়েতে আমি থাকি। আর জানি না ও জেলেতে কী খাচ্ছে, বাড়িতে এসে তবু 2-4 দিন ভালো মন্দ খেতে পারবে। এরপর পরাগ বলে যে শিমুল, তোমার উপর অনেক চাপ পড়ে যাচ্ছে না? আমরা তো কেউই কিছু করতে পারছি না, আর ওই সামান্য মাইনে দিয়ে তুমি বা কী করে চালাবে? তখন শিমুল বলে, আমি কি বলেছি যে আমার উপর চাপ পড়ছে? আমার যখন মনে হবে চাপ পড়ছে আমি তোমাকে বলবো। এরপর শিমুল বলে যে তুমি পরাগ একটা কাজ করতে পারো, পলাশ যখন আসবে ওকে একটা ব্যবসা করতে বলবো, আর তুমি আর পলাশ মিলে সেই ব্যবসাটা করবে। এদিকে মধুবালা দেবী বলে, তীর্থঙ্করের যা অবস্থা, এই অবস্থায় ও বাড়িতে গেলে কে দেখাশুনো করবে? আর ওর বৌদিও তো দেখবে না, ওর বৌদি তো ওর দিকে কথা শোনাবে। আমি তাই ভাবছিলাম যে পুতুল আর জামাইকে এই বাড়িতেই রাখতে। শিমুল তাতে খুব আনন্দ পায়। এদিকে পরাগ বলে যে শিমুল, কী করে তুমি এতগুলো পেট চালাবে? তখন শিমুল বলে যে ঠিক চলে যাবে, আমি সব সামলে নেব। এরপরে মধুবালা দেবী বলে যে বৌমা, তুমি কি দোকানের কথা বলছো? ওই দোকানটা হলে তো তাহলে কোনো সমস্যাই থাকবে না, আর আমি ওই দোকানে তোমার দিকে সাহায্য করতে পারবো। তখন শিমুল বলে যে না মা, তোমার বয়স হয়েছে, তুমি এবার আরাম করবে, তুমি কেন এসব করবে? তখনই মধুবালা দেবী বলে যে কি আর বয়স হয়েছে, আর বসে খেলে তো তাহলে তাড়াতাড়ি হাতে পায়ে জং ধরে যাবে। তখন পরাগও বলে যে হ্যাঁ মা ঠিকই বলছে। একদিন যে পরাগ শিমুলকে সহ্য করতে পারতো না, সেই পরাগ এখন শিমুলের পাশে সব সময় থাকে।
আর মধুবালা দেবী যে শিমুলের প্রতি টর্চার করেছে আর শিমুলকে সহ্য করতে পারতো না, সেও আজকে শিমুল বলতে অজ্ঞান। আজকে শিমুলের জীবনে সব কিছুই ভালো ঘটছে, কারণ শিমুল একদিন সব কিছু মুখ বুজে সহ্য করেছে, প্রতিবাদও করেছে, তাই আজকে তার জীবনে সব কিছুই ভালো হচ্ছে। সো বন্ধুরা, তোমাদের কার কার শিমুলের এই সুখের সময় দেখে ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।